যে এই প্রকল্পটি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের যে তৎকালীন বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু, সেই নসরুল হামিদ বিপুর কিন্তু একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল এই প্রিপেইড মিটারের উপরে এবং তার যে লোকজন তারাই কিন্তু মূলত গোটা দেশে এই প্রিপেইড মিটারের কাজটি করেছে এবং এটা করার মধ্যে দিয়ে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা যেটি বলতে চাই যে বিদ্যুৎ খাতে ফ্যাসিস্ট সরকারের যে ১৬ বছরের শাসনামল, সেখানে যে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং বিদ্যুৎ একটি সেবামূলক খাত, এই যে সেবামূলক খাতে যে অনিয়ম দুর্নীতি চলছে সেটি বন্ধ করতে হবে এবং নিরবিচ্ছিন্ন যে বিদ্যুৎ সেবা সেটি নিশ্চিত করতে হবে। আমরা রংপুরের জেলা প্রশাসনের মাধ্যমে আমরা জানিয়েছি যে অনতিবিলম্বে এই অশুভ তৎপরতা বন্ধ করতে হবে, তা না হলে এখানে রংপুরের মানুষ নেসকোর যে গণবিরোধী তৎপরতা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য রংপুরের যে প্রশাসন সেই প্রশাসন দায়ী থাকবে। নেসকো কর্তৃপক্ষ যে কাজটি করছে আমরা মনে করি যে আসলে তারা জনমতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জবরদস্তি কায়দায় তারা তাদের যে প্রকল্প সেটি তারা বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা মনে করি যে নেসকোর যে এই প্রিপেইড মিটার, এই প্রিপেইড মিটারের মধ্যে দিয়ে আসলে গ্রাহকদের যে হয়রানি এবং দুর্ভোগ সেটি বাড়বে এবং সেবা সম্পর্কিত যে ধারণা এই নেসকোর প্রিপেইড মিটারে, এটা আসলে সেবা সম্পর্কিত ধারণার পরিপন্থী, কারণ গ্রাহকদেরকে এখানে আগাম টাকা দিয়ে বিদ্যুৎ ক্রয় করতে হবে এবং কোনো কারণে কোনো গ্রাহকের যদি প্রিপেইড কার্ডের ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে কিন্তু তাকে অন্ধকারে নিমজ্জিত থাকতে হবে যতক্ষণ পর্যন্ত তিনি রিচার্জ করতে পারেনি। শুধু তাই নয়, এখানে প্রতি মাসে একজন গ্রাহককে ৪০ টাকা করে মিটার ভাড়া দিতে হবে এবং যদি ২০০ টাকা লোন করে তাহলে ২০০ টাকা লোনের জন্য ৫০০ টাকা দিতে হবে এবং ১,০০০ টাকা যদি রিচার্জ করে তাহলে কমিশন এজেন্ট বাবদ ২০ টাকা গুনতে হবে। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রেই গ্রাহকদেরকে বাড়তি টাকা গুনতে হবে। পাশাপাশি এখানে কোনো কারণে যদি সার্ভার ডাউন হয়ে যায় তাহলে পুরো এলাকার মানুষকে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকতে হবে এবং যদি প্রিপেড মিটারটি কোনো কারণে লক হয়ে যায় সেই লক খোলার জন্য ৬০০ টাকা গুনতে হবে। অর্থাৎ প্রতি ক্ষেত্রেই কিন্তু এখানে গ্রাহককে যে শোষণ করা, সেই শোষণের প্রক্রিয়াটা কিন্তু অব্যাহত রয়েছে। এবং আপনি জানেন যে আমাদের এই যে রংপুর অঞ্চল, এটি একটি কৃষি প্রধান অঞ্চল। এই অঞ্চলের কৃষকরা বিশেষ করে মৌসুমে বাকিতে বিদ্যুৎ নিয়ে তারা কিন্তু সেচ কাজ পরিচালনা করে। আজকে এই প্রিপেড মিটার পদ্ধতিতে কিন্তু কৃষকদেরও সেই সুযোগটি আর থাকবে না। আমরা যেটি বলতে চাই যে এই যে নেসকো কর্তৃপক্ষ যারা একদম মরিয়া হয়ে উঠেছে এই প্রিপেড মিটারের জন্য, আমরা বলছি যে তারা কার স্বার্থে এই কাজটি করছে? যখন গোটা দেশের জনগণ ঘৃণা ভরে এটি প্রত্যাখ্যান করছে, দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, তখন তারা কেন এই বিষয়ে অনড় অবস্থান নিচ্ছে? আপনি জানেন।